আসসালামু আলাইকুম। আজ আমি আসছি উঠান রেস্টুরেন্টে। এটা পাবনায় অবস্থিত, মেরিল রোডে, ঝিঙ্গা বাজার পার আগেই, সোজা অর্থে বলতে মনসুর আলী কলেজ পার আগেই এটা অবস্থিত। আমরা প্রথমে রেস্টুরেন্টে আসি, দেখতেই পাচ্ছেন রেস্টুরেন্টের পরিবেশটা অনেক সুন্দর এবং এদের ডেকোরেশনটাও অনেক সুন্দর। প্রথমে রেস্টুরেন্টের রিসেপশনে যাই এবং সেখানে কথা বলে একটু টুকটাক ভিডিও করার জন্য অনুমতি নিয়ে নিই এবং তারপরে এসে আমাদের টেবিলে বসি। মেনু কার্ডটা দিয়ে যায় এর মাঝেই। মেনু কার্ডটা আমি দেখে নিচ্ছিলাম কোনটার কেমন দাম, এবং অবশেষে তিনটা অর্ডার করি, একটা ফ্রাইড রাইস, চিকেন ফ্রাই এবং ভেজিটেবল, এবং দুইটা অর্ডার করি পার্সেল নেওয়ার জন্য, একটা বার্গার, চিকেন চাপ, লুচি। তারা কিছুক্ষণ সময় নেয় এবং আমি এর ফাঁকে একটু চারপাশটা দেখতে থাকি। এখানে একটা দোলনা রয়েছে ছোট বড় বাচ্চাদের জন্য বা যারা ছবি তুলতে চায় তাদের জন্য। ইতিমধ্যে আমার খাবারটা টেবিলে দিয়ে যায়। আলহামদুলিল্লাহ, দেখতেই পাচ্ছেন খাবারের কোয়ান্টিটিটা ভালোই আছে, একজনের জন্য আমার মনে হয় একটু বেশি, এবং খাবারটা অনেক সুস্বাদু ছিল। আমি প্রথমে ফ্রাইড রাইসটা সবজি দিয়ে খেতে আমার ভালো লাগলো, যার কারণে আমি সবজি দিয়ে আমার খাওয়াটা শেষ করি এবং পরে চিকেন ফ্রাইটা ট্রাই করি। চিকেন ফ্রাইটাও অনেক সুস্বাদু ছিল। এটা বাইরেরটা ক্রিসপি এবং মুচমুচে এবং ভেতরটা নরম ছিল। খাওয়া দাওয়া শেষে আমরা বিলটা পরিশোধ করে আমাদের আমার পার্সেলটা নিই এবং রেস্টুরেন্টের উপরে এবং চারপাশটা আবার একটু চোখ বুলিয়ে নিচ্ছিলাম। দেখতে পাচ্ছিলেন জায়গাটা গ্রামীণ পরিবেশে অ্যাস্থেটিকে সাজানো। আপনারা আসলে আপনাদেরও ভালো লাগবে। আমি আমার পার্সেলটা নিয়ে বাসার উদ্দেশ্যে চলে আসি এবং এই যে আমার পার্সেল, একটা বার্গার, লুচি এবং একটা চিকেন চাপ দেখতেই পাচ্ছেন।